থেকে। তো কাজ করার পর অনেকদিন তার সাথে আমার যোগাযোগ হয়নি, কিংবা ফোনের মাধ্যমে কথা বলেছি, কোথায় আছো, কি করছো, খোঁজখবর টুকটাক নিয়েছি, সেও আমার নিয়েছে। তা আজকে ৫ মাস পরে আমি আসলাম তার বাসায় বেড়াতে।
আচ্ছা, এত
আমাদের দেহটা খানিকটা পুরুষের মতো, আবার 75% ই মেয়েদের মতো। তো ওই যে খানিকটা পুরুষের মতো বিধায় আপনারা একটু দৃষ্টিভঙ্গি অন্যভাবে দেখেন। তো মেয়ের মতন দাবি করি।
আপনারা এই
এখন আপনি যেটা প্রশ্ন করেছেন যে সম্পত্তির ভাগের বিষয়টা। হ্যাঁ, ঠিক আছে, যদি নারীর এই দেওয়া হয়, আমি তার মা হতে পারছি না।
আচ্ছা শুরু করছি আমাদের জীবনের গল্প। আর আজকের অতিথি আছে দুইটা কাগজের ফুল, গন্ধ নেই, কিন্তু গন্ধ না থাকা সত্ত্বেও তাদের মধ্যে হাজারো স্বপ্ন থাকে, হাজারো না বলা কথা থাকে। তো আজকে জেনে নেব সেই দুজনের না বলা কিছু কথা। সবাই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে আজকের ভিডিওটা একটু এক্সক্লুসিভ হতে যাচ্ছে, কারণ আমার সামনে যে দুইজন দেখছেন ইতিমধ্যেই একজন পুষ্পিতা আপু এবং আর একজন সুন্দরী ফুলকি। পুষ্পিতা আপুর অজস্র নাটক এবং বিভিন্ন টিভি পর্দায় সে অনেক অনুষ্ঠান নাটকের অভিনেত্রী হিসেবেও কাজ করছেন এবং বিভিন্ন উপহার বা সামগ্রী তার দেওয়া হয়েছে। এবং সেই পাশাপাশি আছে সুন্দরী ফুলকি, সেও বিভিন্ন সুন্দর রূপের রূপবতী। তো এই দুইজনকে নিয়ে আজকে আমাদের আয়োজন। তো সবাই আমাদের সাথে থাকবেন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ ধরনের নতুন জীবনের গল্প দেখতে চাইলে নিয়মিত আমাদের সাথে থাকবেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
ভালো।
দুজনকেই বলছি কেমন আছেন?
ভালো আছি।
দুজনে ভালোই আছেন না?
হ্যাঁ, আমরা ভালো।
আচ্ছা, একটু দর্শকদের আপনাদের নিজের নিজের পরিচয় যদি দিয়ে দিতেন।
আমি পুষ্পিতা নদী, আর ও আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, আমার বান্ধবী। ওর নাম fulki।
fulki, আচ্ছা,
ওর আরেকটা উপাধি আছে, সেটা হলো সুন্দরী fulki।
সুন্দরী fulki। এই সুন্দরীটা কে দিয়েছে?
এটা আসলে কি দর্শকদের দেয়া। আর দর্শকরা যখন আমরা রাস্তায় বের হই, তখন আমরা ২০ জন ২৫ জন একসময় কালেকশন করতে বের হতাম। তখন আমাদের কারো দিকে বেশি একটা নজর পড়তো না, আমাদের নজর একটু কম পড়তো, কিন্তু ওর দিকে সবার নজরটা একটু বেশি পড়তো।
আচ্ছা, এক গাছে পাঁচটা ফুলের প্রতি তো সবার নজর থাকে না, একটা ফুলের প্রতি বেশি নজর থাকে।
হ্যাঁ, তখন জিজ্ঞাসা করতাম যে আসলে ওর দিকে লুক আর আমাদের দিকে লুক নাই, আসলে কারণটা কি? তখন কয় কি, ওনাকে আমরা একটা উপাধি দিতে চাই। হ্যাঁ, ওনার ভিতরে একটা আলাদা অন্যরকম সৌন্দর্য আছে, তো তাই ওনার নাম, আমি বললাম ওনার নাম fulki। ওরা বললো না না, ওনার নাম fulki না, ওনার নাম সুন্দরী fulki। তারপর থেকে ও সুন্দরী fulki হয়ে গেল।
আচ্ছা fulki আপু, আপনার পরিচয়টা একটু যদি দর্শকদের বলতেন।
আসসালামু আলাইকুম, আমি বলছি sundori fulki। আমার বাড়ি গাজীপুর, কোনাবাড়ি। বর্তমানে ওখানে আমি বসবাস করি। আর ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আমি শর্ট ফিল্ম করে থাকি।
আচ্ছা, তো দুজনের সঙ্গে দুজনের পরিচয়টা ফার্স্ট কিভাবে?
ফার্স্ট
আসলে ফেসবুক একটা বড় আর যেহেতু হ্যাঁ, সামাজিক বড় গণমাধ্যম।
সামাজিক মাধ্যম।
আর সবচেয়ে বড় কথা কি যে ও আমার জাত ভাই। আমাদের আমি জানি না ইন্টারনেটের নেটওয়ার্ক কত বড় আমি জানি না। কিন্তু আমাদের যে জাত ভাইয়ের সাথে জাত ভাইয়ের মনের নেটওয়ার্ক এটা অনেক বিশাল। এর দূরত্ব অনেক।
আচ্ছা,
এটা বলে শেষ করা যাবে না। সেখান থেকেই।
দূরত্ব যতই হোক সম্পর্ক অনেক কাছে টেনে নিয়ে আসে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি পৃথিবীটা গোল তো। ঘুরতে, ঘুরতে আমাদের সাথে আমাদের সম্পর্ক ঠিকই এক জায়গায় চলে এসেছে।
আচ্ছা, তো রুমি আপু, সরি ফুলকি আপু, এই যে আপনার পাশে যে লাল পরীটাকে দেখছেন, হ্যাঁ, এখন আপনারা ভাই বলবেন না বোন বলবেন, কোনটা?
ফুলকি আপু।
কেন বনি বলবো?
বোনই বলেন সবসময়।
হ্যাঁ,
আচ্ছা, তার এখানে কতদিন পরে আসা আপনার?
তার এখানে আসছি এই আজ থেকে তো ৪-৫ মাস আগে আমি কাজ করে গিয়েছি এখান থেকে। তো কাজ করার পর অনেক দিন তার সাথে আমার যোগাযোগ হয়নি, কিংবা ফোনের মাধ্যমে কথা বলেছি, কোথায় আছো, কি করছো, খোঁজখবর টুকটাক নিয়েছি, সেও আমার নিয়েছে। তা আজকে ৫ মাস পরে আমি আসলাম তার বাসায় বেড়াতে।
আচ্ছা, এতদিন পরে আসার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে।
আপু, আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভিতরে একটা প্রাণ খুঁজে ফিরে পেয়েছি। আর যেহেতু ওর জন্য আমার একটা আলাদা অন্যরকম মায়া তৈরি হয়ে গেছে। আরেকটু বলে নেই। ওর সাথে ৬ টা নাটকে অভিনয় করেছি। তো ৬ টা নাটকে অভিনয় করতে গিয়ে দেখেছি ও প্রচুর কোঅপারেটিভ এবং মানুষকে খুব আপন করে নিতে পারে, খুব মিশুক টাইপের। তখন ওকে আমি আমার বোন করে নিয়েছি। আর ও আমাকে বোন করে নিয়েছে। পাশাপাশি আমরা দুজন আত্মার সাথে মিশে বান্ধবী হয়ে গিয়েছি।
আচ্ছা, তো আপু, এখন যদি আমি একটু আপনাদের কমিউনিটি নিয়ে আলোচনা করতে চাই, হ্যাঁ, আপনারা তো দুজনেই তৃতীয় লিঙ্গের মানুষ, আপনাদের মধ্যে অনেক কথা থাকে যেটা আপনারা বলতে পারেন না, তাই না?
অবশ্যই।
এখন দেখা যাচ্ছে যে একটা ছেলের মধ্যে যে ফিলিংসটা থাকে, একটা মেয়ের মধ্যে যে ফিলিংসটা থাকে, দুটো কিন্তু দুই রকম। লাইক আপনাদের মধ্যে দেখা যাচ্ছে বাইরেরটা একটা ছেলে, কিন্তু ভেতরটা একটা মেয়ে, তাই না?
নে
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে বিভিন্ন অনুষ্ঠান হয় বা
আমি একটু বলবো ভাই, আপনি হয়তো কিভাবে কথাটা বুঝেছেন আমি জানি না। আমাদের দেহটা খানিকটা পুরুষের মতো, আবার 75% ই মেয়েদের মতো। তো ওই যে খানিকটা পুরুষের মতো বিধায় আপনারা একটু দৃষ্টিভঙ্গি অন্যভাবে দেখেন। কিন্তু আমি মনে করি আমার জায়গা থেকে, ওইটা আপনার দেখার ভুল। কিন্তু আমি আমার জায়গা থেকে আমি সম্পূর্ণ নিজেকে মেয়ে মনে করি।
আচ্ছা, আপনি আর সম্পূর্ণ আপনার জায়গা থেকে মেয়ে মনে করেন।
অবশ্যই।
হ্যাঁ, আমি এটাই জানতে চাচ্ছি, এই যে আপনাদের মধ্যে বিভিন্ন বিয়ে সম্পর্ক হয়, হ্যাঁ, মানে একটা আমাদের মতো একটা সাধারণ ছেলে একটা তৃতীয় লিঙ্গের মেয়ের সঙ্গে বিয়ে হয়, তাই না?
অসংখ্য করছে তো এখন হচ্ছে।
এটা কি গভর্নমেন্ট থেকে কোনো অনুমতি আছে বা পারমিশন আছে?
গভর্নমেন্ট আসলে আমাদের তৃতীয় লিঙ্গ স্বীকৃতি দিয়েই মানে আরকি একটা স্বীকৃতি দিয়েছে মাত্র। কিন্তু মানে আসলে একটা ছেলের সাথে একটা সম্পর্ক সেটা এখনোই হয়নি।
খাতা কলমে এখনো হয়নি।
তবে আমার মনে হচ্ছে আমাদের তৃতীয় লিঙ্গের অনেকেই মানে আবেদন রেখেছে। বিশেষ করে আমি নিজেও আবেদন রেখেছি সরকারের কাছে যে আমাদের নারীর সম্পূর্ণ পূর্ণাঙ্গ নারীর অধিকার আমাদেরকে দেয়ার জন্য। তো অদূর ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, যেহেতু এটা মুসলিম কান্ট্রি। তবে যেহেতু বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছে, আশা করি হয়ে যাবে।
আচ্ছা, তো এই জায়গা থেকে, হ্যাঁ, একটা মেয়ে যেমন বাবার সম্পত্তির একটা ভাগ পায়, একটা ছেলেও একটা ভাগ পায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়ের পরিপূর্ণ অধিকার যদি দেওয়া হয়, সেই জায়গা থেকে কি একজন তৃতীয় লিঙ্গের যাবে, সে কিন্তু তখন মেয়ের অধিকারে যাচ্ছে, তো সেইখান থেকে সে বঞ্চিত হবে না?
সেখান থেকে সে বঞ্চিত হবে কিনা সেটা জানি না। এটা সম্পূর্ণটাই বাবা-মায়ের ব্যাপার। আর সরকারি কিছু নীতিমালা আছে। সেই নীতিমালা বলতে পারবে ভাইয়া। আমি তো
এটার মধ্যে কি এগুলো থাকবে আপনাদের যে আবেদন, নাকি শুধু আবেদনটা এটা যে আমাদের বিয়ের অনুমতি দিয়ে দেন এরকমটা?
থাকতে পারে হয়তো। আমার জানা নেই। হ্যাঁ, আমরা তো মেয়ের মতন দাবি করি।
আপনারা এই
এখন আপনি যেটা প্রশ্ন করেছেন যে সম্পত্তির ভাগের বিষয়টা। হ্যাঁ, ঠিক আছে, যদি নারীর দেওয়া হয়, আমি তো আর মা হতে পারছি না।
আচ্ছা, অনুমতি যখন দেওয়া হবে, হ্যাঁ, অনুমতি দেওয়ার পরে আপনাদের তখন যেহেতু আপনার জন্ম হয়েছিল একটা ছেলে হয়ে, মৃত্যু কিন্তু তখন আপনার হাতে চুড়ি, নাক ফুল, কানের দুল।
হুম। আচ্ছা, আমি আপনাকে একটা বলি, আপনি একটু আগে যে কথাটা বলেছেন জন্মটা ছেলে হয়ে, হ্যাঁ, এটা সম্পূর্ণই ভুল ধারণা।
আচ্ছা,
আমার দেহটা একরকম আর ভিতরটা আরেক রকম। এখন আপনি কি করে জানলেন যে আমি ছেলে? আমি ছেলে হলে তো তাহলে ছেলেদের মতন প্যান্ট শার্ট পরে চলাফেরা করতাম।
হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছি। কেননা আপনারা দেখা যাচ্ছে যে যখন আপনাদের গুরুমার কাছে আসেন, গুরুমার একটা আশীর্বাদ নিয়ে তখন কিন্তু নাম পরিবর্তন করে কানের দুল, নাক ফুল, হাতে চুড়ি পরতেন। বাবা মার ঘরে থাকাকালে কিন্তু আপনি নাকের ফুল বা কানের দুল পরতে পারেননি, বা পরলেও লুকিয়ে পড়তে হয়েছে। একটা টাইমে দেখা যাচ্ছে যে রিলেটিভ বা ফ্যামিলির অন্য মেম্বারের সামনে আপনি একটা মেয়ের পরিপূর্ণ রূপ নিয়ে যেতে পারেননি। অবশ্যই আপনার তখন একটা ছেলে হয়ে থাকতে হয়েছে, রাইট কিনা?
আমি একটা কথা ক্লিয়ার করি। আসলে তৃতীয় লিঙ্গ বলতে আপনি কি বোঝেন সেটা আমি জানি না। আমরা একটা ছোট্ট অপুষ্ট অঙ্গ নিয়ে জন্মগ্রহণ করি। যে অঙ্গটা দিয়ে আমরা নারীর কাতারেও পড়ছি না, পুরুষের।